একটি প্রত্যন্ত গ্রাম, সাধারণ এক পরিবার, এখানেই জন্ম নেন মিজানুর রহমান মিজান, আমাদের গল্পের নায়ক, একটি অনুপ্রেরণার নাম। কিন্তু গল্পটা সহজ ছিল না। জন্মের পর থেকেই চোখে দেখার ক্ষমতা হারিয়েছেন মিজান।
অন্য মানুষের সাধারণ যে মানে যেভাবে চলাফেরা করতে পারে ওইভাবে পারি না, কারণ আমি জন্মগতভাবেই অন্ধ।
চোখের আলো না পেলেও হারিয়ে যাননি অন্ধকারে। কঠিন বাস্তবতার মাঝেও তিনি পড়াশোনা চালিয়ে যান। স্থানীয় মাদ্রাসায় অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন, কিন্তু এরপর জীবন তাকে কঠিন পরীক্ষায় ফেলে। অন্ধত্বের কারণে কোথাও কাজ পাওয়া সম্ভব ছিল না। পরিবার আর নিজের জন্য কিছু করার তাগিদে চেষ্টা করেও সফল হতে পারেননি।
আমাকে আমার পরিবারকে বাঁচাতে হবে।
কিন্তু হাল ছাড়েননি মিজান। খোলা আকাশের নিচে বাংলালিংকের স্ক্র্যাচ কার্ড বিক্রি করতে শুরু করেন তিনি।
Banglalink লোডের ব্যবসা শুরু করছি, কারণ একটা নাম্বার শুনলে যেহেতু আমার একবার বললে যথেষ্ট, দ্বিতীয়বার বলতে হয় না, সেই কারণে আমি Banglalink লোডের ব্যবসা শুরু করেছি। ব্যবসা শুরুতে প্রথমে বাধা আসছিল, তারপর বাধা মোকাবেলা করে মানে এ পর্যন্ত এসেছি।
এরপর মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করেন মিজান। অ্যানালগ ফোনের বোতাম অনুভব করে টাইপ করতে শেখেন। কারো সহায়তা ছাড়াই প্রতিটি নোট আর কয়েন চিনতে পারতেন স্পর্শে। মাত্র একবার শুনেই মনে রাখতে পারতেন ফোন নাম্বার।
দৈনিক জীবন ছয় থেকে সাত হাজার টাকা সেল করি। Banglalink আমার মানে পাঁচ ছয় হাজার টাকা আমার Banglalink আমার সেল হয়। এটাই আমার সবচেয়ে আমার অবদান Banglalink থেকে। প্রতি সপ্তাহে হয়তো ওরা আমাকে খোঁজ খবর নেয়, আমার এখানে আসে এবং কি আমার টাকা শর্ট হলে ওরা আমার সহযোগিতা করে। Banglalink থেকে সব ধরনের সহযোগিতাই আমি পাই।
তার এই অদম্য সাহস ও প্রতিভা নজর কেড়েছে সবার। বিভিন্ন চ্যানেলে প্রচারিত হয়েছে তাঁর গল্প। তিনি আজ শুধু একজন ব্যবসায়ী নন, এক অনুপ্রেরণার নামও। দৃষ্টি হারালেও হার মানেননি মিজান। আর তার এই সংকল্প পূরণে পাশে ছিল Banglalink.